নমস্কার, the good সাইজে আপনাদেরকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি পায়েল। 1925-এর 18ই জুন একটি বিশেষ ট্রেন দার্জিলিং থেকে এসে থামল শিয়ালদা স্টেশনে। যে ট্রেনটার জন্য অপেক্ষা করছিল কাতারে কাতারে মানুষ। প্রায় 4 লক্ষ মানুষের জমায়েতে সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল মহানগরের রাজপথ। সেদিন এই মহামিছিলে শিয়ালদা স্টেশন থেকে কেওড়াতলা মহাশ্মশান মাত্র 8 কিলোমিটার পথ যেতে সময় লেগেছিল কিন্তু 8 ঘন্টা। বুকে চাপা কষ্ট নিয়ে বাঙালি সেদিন বিদায় দিয়েছিল দেশবন্ধুকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে, যিনি কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র, সুভাষচন্দ্রের গুরু এবং ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের একটি কাণ্ডারি, যিনি সারা জীবন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তথা বাংলা ও বাংলার বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেছেন। দেশের জন্য নিজের সর্বস্ব, এমনকি মাথার ছাদটুকুও কিন্তু তিনি দান করেছিলেন। কিন্তু দেখুন, সেই মানুষটার নাম আজকালকার এই পপুলেশন কালচারে কিন্তু নেই। তাকে নিয়ে ঘটা করে কিন্তু কোনো অনুষ্ঠান আয়োজনও নেই। সে না থাক, তবে এই ভিডিওর মাধ্যমে আপনারা অন্তত এইটুকু জেনে রাখুন যে তাকে কেন দেশবন্ধু উপাধি দেওয়া হয়। 1870 সালের 5ই নভেম্বর দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্ম হয়। ছাত্র জীবনে প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা চলাকালীনই রাজনীতিতে তার হাতেখড়ি হয়। তিনি বরাবরই ছিলেন স্বভাবত মিষ্টভাষী, নেতৃত্বাধীনেও তার অসাধারণ ক্ষমতা ছিল, যে কারণে চিত্তরঞ্জন প্রেসিডেন্সি কলেজে সকলেরই প্রায় প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শেষ করে আইসিএস হবার স্বপ্ন নিয়ে চিত্তরঞ্জন বিলেতে পাড়ি দেন। সেখানে অবশ্য প্রবেশিকা পরীক্ষায় পাশ না করায় তিনি ব্যারিস্টারি পড়ার সিদ্ধান্ত নেন এবং ব্যারিস্টারি পড়া শেষ করে তিনি ভারতে ফিরে আসেন। উকিল হিসেবে তিনি প্রথম দিকে যে খুব একটা প্রসার জমিয়েছিলেন তেমনটাও কিন্তু নয়। সে সময় দেশ জুড়ে চলছে স্বাধীনতা আন্দোলনের বিতর্ক। আন্দোলনের পথ ও পন্থা কী হবে তা নিয়ে চলছে নরমপন্থী ও চরমপন্থীর মধ্যে একটি চরম বিতর্ক সৃষ্টি হয়েছিল। বাংলা যুবকদের মধ্যে ক্রমেই তীব্র হচ্ছে ব্রিটিশ সরকার বিরোধী সশস্ত্র সংগ্রামের প্রবণতা। ব্রিটিশ সরকার কিন্তু তখন আগে থেকেই বুঝতে পেরেছিল যে তাদের সরকার টিকিয়ে রাখার পক্ষে প্রথম বাধা কিন্তু বাংলা। তাই এই ঐক্যবদ্ধ বাঙালিকে ভাগ করতে তারা বঙ্গভঙ্গের ডাক দিল। এই সময় থেকে আন্দোলনের ধারাটি ক্রমশ প্রবল হতে শুরু করলো। চিত্তরঞ্জন দাস ছিল সেই আন্দোলনের চরমপন্থী ধারাটির পক্ষে। তিনি চাইতেন পূর্ণ স্বাধীনতা, যে কোনো মূল্যেই যেন ভারত স্বাধীন হয়, এই ছিল তার চাওয়া।
হিন্দু মুসলিম সকলের কাছেই তিনি শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেন। তার এই উদার মতবাদ ও দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার কারণেই কিন্তু তাকে দেশবাসী দেশবন্ধু নামে ভূষিত করে। তার প্রসঙ্গ বলতে গেলে এক কথায় বলা যায়, এনেছিলে সাথে করে মূল্যহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের যদি এই রকম অন্য কোনো টপিক আমার ভিডিওর মাধ্যমে জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আমার চ্যানেলে আপনাদের রেকমেন্ডেড সেই ভিডিওগুলি তুলে ধরার। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, the good সাইজের পাশে কিন্তু অবশ্যই থাকবেন।